নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল agriculture helper bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব UPL কোম্পানির GUNTHER কীটনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে UPL কোম্পানির GUNTHER কীটনাশক অর্থাৎ ইনসেকটিসাইড, এর মধ্যে কোন কোন টেকনিক্যালকে আমরা দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কীটেদেরকে দমন করে থাকে সেই বিষয়ে আলোচনা করব, কোন কোন কীটেদেরকে দমন করতে পারে সেই বিষয়ে জানবো এবং কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করব। এছাড়া জানবো এর ব্যবহারিক ডোজ সম্পর্কে, এর মেয়াদ সম্পর্কে, এর রেনফোর্সনেস সম্পর্কে এবং এর কম্বিনেশন সম্পর্কে, অর্থাৎ এই যে UPL কোম্পানির GUNTHER, এর সাথে আমরা অন্য কোনো ছত্রাকনাশক বা কীটনাশককে মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা সেই বিষয়ে আলোচনা করব। এবং সর্বশেষ আলোচনা করব এই যে UPL কোম্পানির GUNTHER কীটনাশক এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা চলুন আলোচনা করি এই যে GUNTHER কীটনাশক UPL কোম্পানির এর মধ্যে থাকা টেকনিক্যালকে নিয়ে। এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই, একটি হচ্ছে novaluron five point two five percent আর একটি হচ্ছে আমরা emamectin benzoate zero point nine percent S C ফর্মে, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে, দেখতে অনেকটা সাদা তরল লিকুইড ফর্মে বা অনেকটা বটের আঠার মতো দেখতে হয়। তো এর যদি আমরা অ্যাকশন মোডের কথা বলি তাহলে প্রথমত এই যে দুটি টেকনিক্যাল, এটা হচ্ছে নন সিস্টেমিক কীটনাশক, অর্থাৎ এর মধ্যে কোনো সিস্টেমিক গুণ নেই। এবং এর মধ্যে আছে কি আপনার কন্টাক্ট অ্যাকশন এর মধ্যে আমরা দেখতে পাই, অর্থাৎ আমরা যখন আমাদের ফসলে বা আমাদের গাছে স্প্রে করি সেটি কি হয়, কীটেদের সংস্পর্শে আসা মাত্রই সে কীটেদেরকে মেরে ফেলে। এবং আছে হচ্ছে স্টমাক অ্যাকশন, অর্থাৎ আমরা যখন আমাদের গাছে স্প্রে করি সেটি আপনার গাছে স্প্রে করার পরে সেই কীট যখন গাছের পাতার রস চুষে খায় বা পাতাকে চিবিয়ে খায় তখন কি হয়, কীটেদের স্টমাকে গিয়ে সরাসরি বিষক্রিয়তা ঘটায় এবং কীটেরা কি হয় তাদের স্টমাকে বিষক্রিয়তা ঘটার ফলে আপনার কীটেরা কিন্তু মারা যায়। এবং এর মধ্যে আরেকটি মোড অফ অ্যাকশন দেখতে পাই, সেটা হচ্ছে আপনার ট্রান্সল্যামিনার অ্যাকশন, অর্থাৎ এই যে আমরা গাছে স্প্রে করি, গাছের পাতার উপরে স্প্রে করলে পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যেতে পারে কীটনাশকটি এবং মানে খুব সহজেই পাতার নিচে থাকা কীটেদেরকে কিন্তু দমন করতে পারে বা মারতে পারে। এবং এই যে GUNTHER কীটনাশকের মধ্যে আপনার যে নোভেলারুন টেকনিক্যালটি আছে এর মধ্যে আরেকটি গুণ আমরা দেখতে পাই, সেটি হচ্ছে কি না পোকার বৃদ্ধি প্রতিরোধক হিসেবে কাজ করে, যেটা বলা যেতে পারে যে আইজিআর পদ্ধতি। আইজিআর পদ্ধতি আমরা আমাদের গাছে যে পিজিআর ব্যবহার করি, যে পিজিআর প্লান্ট গ্রোথ রেগুলেটর, তো এটা হচ্ছে ইনসেক্ট গ্রোথ রেগুলেটর হিসাবে কাজ করে, অর্থাৎ পোকার বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ বংশবৃদ্ধি হতে দেয় না এই কীটনাশকটি ব্যবহারের ফলে। অর্থাৎ কীটেরা যখন ডিম পাড়ে বা ডিম ফুটে যে বাচ্চা হওয়ার যে প্রক্রিয়া সেইগুলোকে নষ্ট করে দেয়, যার ফলে কীটেরা তারা কী করে বংশবিস্তার করতে পারে না। তো এই পদ্ধতিতে কীটেদের কিন্তু দমন করে থাকে বা মেরে ফেলে।
এবার যদি আমরা আলোচনা করি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে এই যে আপনার UPL কোম্পানির GUNTHER কীটনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল নোভেলারুন এবং ইমামেকটিন বেনজয়েট। এটি আপনার যেমন ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে ডায়মন্ড ব্ল্যাক মথ যে কীটটি আমরা দেখতে পারি সেটিকে দমন করতে পারে। এছাড়া টাম্বাকু কাটারপিলার তাকে দমন করতে পারে। এছাড়া আপনার ফুট বোরার, আপনার যেটা পট বোরার, এদের দমন করতে পারে। আপনার ধানের ক্ষেত্রে যেমন স্টেম বোরার বা লিপ ফোল্ডার, এদেরকে দমন করতে পারে। অর্থাৎ সমস্ত ধরনের যে সকল ল্যাদাবর্গীয় বা ল্যাপিডোট্রা বর্গের যে সকল কীট আছে তাদের সকলকে কিন্তু দমন করতে পারে এই GUNTHER কীটনাশকটি বা এর মধ্যে থাকা টেকনিক্যাল দুটো। এবার কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারি? এটি আপনি সমস্ত ধরনের ফসলেই ব্যবহার করতে পারেন। ফুলকপি, বাঁধাকপি থেকে শুরু করে ধান, গম, যব থেকে শুরু করে, অর্থাৎ সবজি বর্গীয় ফসলে হোক, দানাশস্য জাতীয় ফসল হোক, ফুলের গাছে, ফলের গাছে, সমস্ত গাছে কিন্তু আপনি একে ব্যবহার করতে পারেন, খুবই ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়। এবার আমরা আলোচনা করব কি পরিমাণে ব্যবহার করব, অর্থাৎ এর ডোজ কতটা। প্রথমত এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে দুই এম এল হারে আমাদের ব্যবহার করতে হবে। এবার আপনার যদি প্রতি একরের হিসাবে আমরা ধরি তাহলে মোটামুটি আপনার সাড়ে তিনশো থেকে চারশো এম এল হারে পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি। আর ধানের ক্ষেত্রে আমরা মোটামুটি আড়াই এম এল হারে প্রতি লিটার জলে, অর্থাৎ মোটামুটি চারশো থেকে পাঁচশো এম এল কিন্তু পর্যন্ত ব্যবহার করা যেতে পারে এক একর জমির জন্য। এবার যদি আমরা এর মেয়াদ নিয়ে আলোচনা করি তাহলে মোটামুটি আমরা ফসলে ব্যবহার করার পরে আপনার দশ থেকে বারো দিন পর্যন্ত কিন্তু কীটেদেরকে খুব সহজে বা খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। আর যদি আমরা রেনফাস্টনেসের কথা আসি তাহলে এর রেনফাস্টনেস দু থেকে আড়াই ঘন্টার হয়ে থাকে, অর্থাৎ দু থেকে আড়াই ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় স্প্রে করার পর তাহলে সেক্ষেত্রে আমাদের খুব ভালো রেজাল্ট আমরা দেখতে পাবো। আর যদি দু থেকে আড়াই ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম দেখতে পাওয়া যায়। আর যদি আমরা এর আপনার কম্বিনেশনের কথায় আসি তাহলে এই যে GUNTHER কীটনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল আপনার নোভিলারুন এবং ইমামেকটিন বেনজয়েট, এর সাথে আপনি অন্য কোনো সিস্টেমিক কীটনাশক যদি মেশাতে চান তাহলে মেশাতে পারেন। আর এর সাথে যদি আপনি যে কোনো ছত্রাকনাশককে মিশিয়ে যদি স্প্রে করতে চান তাহলে সেটাকেও কম্বিনেশন করতে করা যেতে পারে, তাতে খুব ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাওয়া যাবে, তাতে কোনো অসুবিধা নেই। এবার যদি আমরা সবশেষ আলোচনা করি যে এই যে UPL কোম্পানির GUNTHER কীটনাশক এর বাজারে দাম কত, তো এর মোটামুটি পঞ্চাশ এম এল এর দাম আপনার একশো চল্লিশ থেকে একশো ষাট টাকার আশেপাশে হয়ে থাকে। এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।